এ আল্লাহ, এই মজলিসে যেই পাগলকে তোমার পছন্দ হয়, এ আল্লাহ এই পাগলদের উসিলায় সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এই বিদায় মুহূর্তে আল্লাহ তুমি একটু নজর দাও। এ আল্লাহ, এই বিদায় মুহূর্তে রসুলপুরের ময়দানের দিকে একটু নজর দাও। এ আল্লাহ, তোমার রহমতের নজরটা ফেলাও। এ আল্লাহ, অনেক যুবকের আসছে বিভিন্ন এলাকা থেকে, এ আল্লাহ যুবকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, যুবকদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এদেরকে পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ, পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ, তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি হেদায়েত দিয়ে দাও। এ আল্লাহ, আমাদের জেলা আমি সবাই স্টেজ পরিচালক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহুম্মা আখরিজনা মিন যুলুমাতিল ওয়াহমি ওয়া আকরিমনা বিনুরিল ফাহমি ওয়া তাব আলাইনা ওয়া ইয়াসসির আলাইনা খাজাইনা ইলমি। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا ولا آخرة إلا قضيتها يا أرحم الراحمين। মাবুদ গো, আমরা কতিপয় গুনাহগার বান্দা। এ আল্লাহ, তিন দিন পর্যন্ত এখানে বসিয়া কোরআন হাদিস শুনিয়া জিকির আজকার করিয়া বিদায় মুহূর্তে শেষ মুহূর্তে দুরূদ সালাম কালাম পড়িয়া এ আল্লাহ আপনার দরবারে হাত তুলে দিয়েছি। আল্লাহ, এ আল্লাহ, আসামির বেশ ধরেছি, দুই হাত তুলে দিয়েছি, ফকিরের মতো দুই হাত তুলে দিয়েছি। এ আল্লাহর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি কবুল করিয়ে নিন। এ আল্লাহ, আর সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছে দিন। এ আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবা আজমাইন, তাবিন, তাবি তাবিন, আজমাই মুস্তাহিদিন, সলবে সালিন উপর পৌঁছায় দিন। চার তরিকার সমস্ত পীর মাশায়েখদের উপর পৌঁছায় দিন। এ আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বীদের উপর পৌঁছে দিন। এই মজলিসে আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কে যেন আমার মতো কপাল পোড়া মা বাবা দুইজনকে হারাইয়া ফেলছে। এ আল্লাহ, জানি না কবরে কোন অবস্থায় আছে আল্লাহ, তাদেরকে কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। এ আল্লাহ, এলাকায় যত মুর্দে গান কবরবাসী হয়ে গেছে আল্লাহ, এ আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, এই মাদ্রাসায় যারা দান খয়রাত করেছে, আল্লাহ জমি জাতি দান করেছে, সহযোগিতা করেছে, তাদের মধ্যে অনেকেই দুনিয়ায় নাই। এ আল্লাহ, তাদেরকে তুমি কবরে হাসরে মিজানে পুলসিরাতে মাফ করে দাও। এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি, এ আল্লাহ, যেই বুজুর্গের উসিলায় তোমারে পাইলাম আর পাব, এ আল্লাহ, যার উসিলায় আজকের এই মেলা, যার উসিলায় পাগলদের মেলা লাগেছে, সেই মানুষটা আমাদের সারিয়া কবরে শুয়ে আছে আল্লাহ। এ আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। এ আল্লাহ, তার কবরটা নূরে মুনাব্বার করে দাও। এ আল্লাহ, তার রুহানি ফায়েজ তাজ আমাদের উপরে বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, অনেকেই অসুস্থ আছে আল্লাহ। এ আল্লাহ, অনেকে দোয়া চাইছে আল্লাহ মাবুদ রে, অনেকে হাসপাতালে আছে। এ আল্লাহ, কালাম মাস্টার এখনো হাসপাতালে। এ আল্লাহ, এ আল্লাহ, অনেকে অসুস্থ হয়ে বাড়িতে আছে। ওই যে আত্রায় হাজী আব্দুল সামাদ বারবার ফোন দিয়া কাঁদতে আছে, অসুস্থ, আসতে পারে নাই। এরকম অনেকে অসুস্থ, অনেকের ছেলে মেয়ে অসুস্থ, অনেকের বাবা মা অসুস্থ। এ আল্লাহ, তাদেরকে তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ, এমনও রোগ আছে মানুষের কাছে বলতে পারে না। এ আল্লাহ, গোপন রোগ তুমি গোপনে গোপনে ভালো করে দাও। এ আল্লাহ, কে কোন সমস্যার ভিতর আছে তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ, অনেকের এমন সমস্যা আছে মানুষের কাছে বলা যায় না, কারোর কাছে বলতেও পারে না, এমন সমস্যা আছে আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের সমস্যা তুমি দূর করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের আপন হয়ে যাও। এ আল্লাহ, এই মাহফিল গানা তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা
মাবুদ রে, মাদ্রাসার ছাত্র শিক্ষকরা বহুত কাটাকাটি করেছে, কাঁদতে কাঁদতে কারো চেহারার দিকে তাকানো যায় না। আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকে আমলদার বানিয়ে দাও, এ এলেমে আমলে বরকত দিয়ে দাও। এ আল্লাহ, প্রত্যেকে এলেমে আমলে বরকত দিয়ে দাও। এ আল্লাহ, আমার প্রত্যেকটা ছাত্রকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমার প্রত্যেকটা মুরিদকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, যেই কপাল পোড়া এখনো তোমার হাবিবকে দেখে নাই, এ আল্লাহ, স্বপ্নে হোক মোরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে ডাক দিও না। এ আল্লাহ, স্বপ্নে হোক মোরাকাবায় হোক তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। এ আল্লাহ, আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এলাকাবাসীকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, এলাকার লোকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, জমিয়তুস সালেকিনের সমস্ত সালেকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমির মামুর সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি ইসলাহ করে দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি ইসলাহ করে দাও। এ আল্লাহ, আমার ভুলের কারণে, আমার গুনার কারণে, এ আল্লাহ, আমি গুনাহগার, আমার মতো পাপী আল্লাহ তোমার জমিনের নাই। মাবুদ রে, আমার গুনার কারণে আল্লাহ সালেকদেরকে তুমি দূরে সরাইয়া দিও না। এ আল্লাহ, আমি যদি কোনো ভুলের ভিতরে থাকি তুমি আমার আমার ভুল ধরাইয়া দাও। এ আল্লাহ, আমি যদি কোনো ভুলের ভিতরে থাকি তুমি আমার আমার ভুল ধরাইয়া দাও। এ আল্লাহ, এই নেসারিয়া তরিকা নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। এ আল্লাহ, এই তরিকা নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তুমি তাদেরকে হেদায়েত দাও। এ আল্লাহ, তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। ভুল বুঝে যারা দূরে সরে আছে তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ, ভুল বুঝে যারা দূরে সরে আছে তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ, তুমি সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, দূর দূরান্ত থেকে তোমার পাগলের আসছে, এ আল্লাহ, এরা যেন সহি সালামতে বাড়ি পৌঁছাইতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ, সুস্থতার সাথে সহি সালামতে বাড়ি পৌঁছে দাও। এ আল্লাহ, তুমি সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, অনেকের ছেলে সন্তানের কথা শুনে না, আল্লাহ ছেলে মেয়েদের জন্য দোয়া চাইছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তোমার পাগল বানিয়ে দাও। এ আল্লাহ প্রত্যেকের ছেলে মেয়েকে তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ পর্দার আলে মা বোনের আমিন আমিন করতে আসে আল্লাহ। এ আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ দূরের অনেক মা বোনেরা মোবাইলে লাউড দিয়ে রেখেছে আল্লাহ। এ আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এই মজলিসে যেই পাগলকে তোমার পছন্দ হয়, এ আল্লাহ এই পাগলদের উসিলায় সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এই বিদায় মুহূর্তে আল্লাহ তুমি একটু নজর দাও। এ আল্লাহ এই বিদায় মুহূর্তে রসুলপুরের ময়দানের দিকে একটু নজর দাও। এ আল্লাহ তোমার রহমতের নজরটা ফেলাও। এ আল্লাহ অনেক যুবকের আসছে বিভিন্ন এলাকা থেকে। এ আল্লাহ যুবকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ যুবকদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এদেরকে পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ পাক্কা নামাজি বানায় দাও। এ আল্লাহ তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দাও। এ আল্লাহ আমাদের সবাইকে তুমি হেদায়েত দিয়ে দাও। এ আল্লাহ আমাদের জেলা আমি সবাই স্টেজ পরিচালক, ওনার মেয়ে অসুস্থ, অত্যন্ত অসুস্থ, তারপরেও এখানে উনি পড়ে আছে। এ আল্লাহ তাকে সুস্থ করে দাও। এ আল্লাহ তাকে সুস্থ করে দাও। এ আল্লাহ আমার অনেক কর্মীদের খাওয়ার খবর নাই, ঘুমের খবর নাই, বহু কষ্ট করে আল্লাহ পথ ভোলা বান্দাদেরকে এখানে নিয়ে আসছে। আল্লাহ এদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না আল্লাহ। এ আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ তুমি আমাদের আপন হয়ে যাও, আমাদেরকে তোমার আপন বানায় নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, এ আল্লাহ বগুড়ার হুজুর আজ দুনিয়ায় নাই, এ আল্লাহ ছোট হুজুর দুনিয়ায় নাই, এরকমের হযরতের অনেক খলিফারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ। এ আল্লাহ তাদের কবরে হাসরে মিজানে পৌঁছে দে, মাফ করে দাও। এ আল্লাহ তাদের কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। এ আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এই পাগলদের সাথে তুমি আমারও কবুল মঞ্জুর করো। এ আল্লাহ তুমি আমার ইসলাহ করে দাও। এ আল্লাহ তুমি আমার ইসলাহ করে দাও। এ আল্লাহ আমার ভিতরে যোগ্যতা বাড়াইয়ে দাও। এ আল্লাহ আমার ভিতরে যোগ্যতা বাড়াইয়ে দাও।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।